আফ্রিকার এমন এক জাতি যারা কিনা উড়তে পারে। দুই ভাই বোনের হাতের স্পর্শেই বাল্ব জ্বলে। এমন এক লোক আছে যে সম্মোহিত করতে পারে মানুষ থেকে শুরু করে এই পৃথিবীর যে কোনো পশু পাখিকে। আর এই মেয়ে তো যে কোনো কারো ব্রেনে কি চলছে সেটা পড়ে ফেলতে পারে। সিনেমার সুপারহিরোদের মতো বাস্তবেও কিছু মানুষের অদ্ভুত ক্ষমতা থাকে যাদেরকে বলা হয় ক্ষণজন্মা। আর আজকে আপনাদের সাথে এমনই অসাধারণ কিছু মানুষদের কথা বলবো যাদের ক্ষমতা হার মানিয়েছে স্বয়ং পদার্থবিজ্ঞানকেও।
I'm assuming you're very young, so somebody your age, twenty-five, twenty-six? Yes.
Number one, মানুষের মনের কথা পড়তে পারে সুহানি। ফোনে পাসওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ফাঁস হলেই ব্যক্তিগত তথ্য চলে যাবে অন্যের হাতে। আপনার ফোন কাউকে দিলেন না, জাস্ট আপনার মুখের দিকে তাকিয়ে একজন বলে দিল আপনার ফোনের পাসওয়ার্ড। শুনতে একটু অবাক লাগলেও এটাই সত্যি। একজন হুবহু বলে দিতে পারে আপনার ফোনের পাসওয়ার্ড। আপনার মন পড়ে ফেলতে পারবে ভারতের এই মেয়েটি।
Nikhil, on a scale of zero to ten, how good is your memory? zero being you don't remember my name.
আপনি ঠিক কি ভাবছেন, কি করতে চলেছেন তা হুবহু আপনার করার বা বলার আগেই বলে দিতে পারে সুহানি শাহ। তিনি মানুষের মন পড়ে বহু বছরের পুরনো স্মৃতি টেনে হুবহু বর্ণনা করতে পারে। তাই তো সুহানি শাহকে বলা হয় ভারতের জাদুকরী। এই মায়াজালের মায়ায় মাত্র ছয় বছর বয়সেই তিনি প্রবেশ করেছেন।
If Kareena is in the movie, I think we can just buy tickets and go just to watch her and हमको वसूल है.
তিনি ছোট থেকে ঠিক করেছিলেন যে জাদু নিয়ে ভবিষ্যৎ জীবনে পাড়ি দেবেন। পাশে পেয়েছেন পরিবারের সদস্যদেরকে। এখন সুহানির বয়স প্রায় বত্রিশ বছর। ভারতের বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় ভারতের এই জাদুকরী রীতিমতো ভাইরাল। তাকে বিভিন্ন সময় নানান রিয়েলিটি শোতে দেখা যায়। তার কীর্তিতে হতবাক বলিউড তারকারাও। নাম্বার টু, ভাই বোনের হাতের স্পর্শেই জ্বলছে বৈদ্যুতিক বাল্ব। শুধু হাত দিয়ে ছুঁয়ে দিলেই জ্বলে উঠছে বাল্ব। অদ্ভুত এই কাণ্ড ঘটাচ্ছে ভারতের তেলেঙ্গানার আদিলাবাদের দুই ভাই বোন। আদিলাবাদ জেলার ভেলা মণ্ডলের সিরসানা গ্রামের দুই ভাই বোন সমীর এবং সানিয়া। শুধু তারা হাত দিয়ে ছুলেই জ্বলে উঠছে এলইডি বাল্ব। কৃষি শ্রমিক বাবা শেখ চাঁদ পাশার দুই সন্তানের এই আজব ক্ষমতা আচমকা সমীর আর সানিয়াকে খবরের শিরোনাম করে তুলেছে। কিছুদিন আগে তিনি ঘরের জন্য একটি এলইডি বাল্ব কিনে এনেছিলেন। সমীর সেটা বাবার কাছ থেকে নিয়ে ধরতেই বাল্বটি জ্বলে ওঠে তার হাতের মধ্যেই। তারপর বেশ কয়েকবার একইভাবে ছেলেকে বাল্বটি স্পর্শ করতে বলেন বাবা, এবং প্রতিবারই তাকে অবাক করে জ্বলতে থাকে আলো। ভাইয়ের এই অদ্ভুত ক্ষমতা তার বোনের মধ্যেও প্রকাশ পায় কিনা দেখতে গিয়ে মেয়ে সানিয়াকেও বাল্বটি ধরতে বলেন পাশা। যথারীতি সানিয়ার স্পর্শেও জ্বলে ওঠে বাল্ব। এরপর তিনি নিজেই বাল্বটি ছুঁয়ে দেখেন, কিন্তু বুঝতে পারেন তার মধ্যে সেই ক্ষমতা নেই। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় আদিলাবাদ জেলা জুড়ে। এই বিষয়ে এখনো কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলেনি বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।
নাম্বার থ্রি, সম্মোহন বিদ্যা। চিত্রশিল্পী এস এম সুলতানেরও কিছু বিচিত্র শখ ছিল। পশু পাখির প্রতি তার ভালোবাসা ছিল নির্মোহ এবং অনিন্দ্য সুন্দর। হরেক রকম পশু পাখি তিনি লালন পালন করতেন। এস এম সুলতানের ভেতর আশ্চর্য এক আধ্যাত্মিক ক্ষমতা ছিল। মানুষ থেকে শুরু করে পশু পাখি সবাই সম্মোহিত হতো তার প্রতি। স্বাভাবিকভাবে বিড়াল দেখলে ইঁদুর ভয় পালায়, আবার কুকুর দেখলে বিড়াল ভয় পালায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এস এম সুলতানের কাছে কুকুর, বিড়াল, ইঁদুর একসঙ্গেই সবাই বসবাস করত, কিন্তু একে অন্যকে আহত বা জখম করতো না। এখানেই আবার রহস্যটা ঘনীভূত হয়ে আসে। একবার এক বানর উঁচু গাছে উঠে তাল সামলাতে না পেরে মগডাল থেকে পড়ে যায়। এতে বানরটির এক পা ভেঙে যায়। সুলতান নিজে সে বানরটির নিজ বাড়িতে এনে পায়ে ব্যান্ডেজ করে চিকিৎসা করতে থাকেন। একসময় বানরটি সুস্থ হয়ে যায়, তবে সে সুলতানকে ছেড়ে অন্য কোথাও কখনো চলে যায়নি। সুলতানের ছিল এক অজগর সাপ, ঘোষ ঘোষ করতো সারাক্ষণ। কুকুর আর অজগর একই সঙ্গে সময় কাটাতো। অজগর কুকুরকে পেঁচিয়ে তার গায়ে শ্বাস প্রশ্বাস ফেলতো, আবার কুকুরটি অনেক সময় সাপের গা চেটে দিত। বিচিত্র মায়ার বন্ধনে সব অবলা পশু পাখি যেন ধরা পড়ে গেছিল। ময়না ও টিয়া একসঙ্গে থাকতেই চায় না, শুধু ঝগড়া বিবাদ করে। অথচ তার কাছে ময়না, টিয়া, কবুতর, মোরগ, ময়ূর সবাই একসঙ্গে বসবাস করত। কখনো ময়না, টিয়া সুলতানের ক্যানভাসের উপর মলত্যাগ করে একে অন্যের গা চুলকাতো। সেসব দৃশ্য খুবই মজাদার। তার বাড়িতে ছিল বড় বড় গাভীও, ভাল্লুক, হনুমানও ছিল সুলতানের সঙ্গী। অনেক বেজিও দেখা যেত তার বাড়িতে। সবকিছু মিলিয়ে বহু ধরনের জীবজন্তু সে পুষত। জীবনের বিচিত্র অভিজ্ঞতাকে সামনে রেখে এগিয়ে চলতেন তিনি। কখনো নিজের স্বকীয় সত্তাকে বিলীন করে দেননি। শাড়ি, চুড়ি এসব পরে ঘুরে বেড়াতেন। মাথায় লম্বা চুল, হাতে বাঁশি, অদ্ভুত চলন বলন ছিল তার। অমাবস্যা ও পূর্ণিমার রাতে তিনি রাধা সেজে নাচতেন। জানা যায় গভীর রাতে তার কাছে বহু ধরনের সাপ আসতো। তিনি পশু পাখির মনের ভাষা বুঝতে পারতেন। অনেকের মতে তিনি নাকি আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী। নাম্বার ফোর, যে জাতি উড়তে পারে। আফ্রিকার মাসাই জনগোষ্ঠী আঁকড়ে ধরে রেখেছে তাদের নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতি। কেনিয়া এবং তানজানিয়ার বিশাল অংশ জুড়ে এদের বসবাস। তাদের আছে অদ্ভুত এক ক্ষমতা, তারা উড়তে পারে। কি অবাক হচ্ছেন নিশ্চয়ই? তাদের এলাকায় গেলে দেখবেন রঙিন থান প্যাচ দিয়ে পরা কিছু মানুষ রীতিমতো উড়ছে। আসলে তারা অনেক ওপর পর্যন্ত লাফ দিতে পারে, এক লাফে প্রায় তিন ফিট ওপরে পর্যন্ত উঠে যেতে পারে। তাই দেখে মনে হচ্ছে যেন তারা উড়ছে, কারণ সাধারণত মানুষ কোনো কিছু সাহায্য ছাড়া এতটা উপরে কখনোই উঠতে পারে না। নাম্বার ফাইভ, লোহার চেয়েও মজবুত আঙুল। শাওলিন মংসদের কথা অনেকেই শুনেছেন। তাদের ক্ষমতা দেখলে আপনিও ভাববেন তারা হয়তো কোনো অদ্ভুত ক্ষমতার অধিকারী। তা না হলে কারো আঙুল লোহার চেয়ে বেশি মজবুত হতে পারে নাকি? তারা তাদের শরীর পারফেক্ট বানানোর জন্য এমন সব প্র্যাকটিস করে যা কেউ কল্পনাও করতে পারে না। তারা তাদের হাতগুলোকে শক্ত করার জন্য লোহার তৈরি রোলারে হাত ঢুকিয়ে প্র্যাকটিস করে। কয়েক মাসের মধ্যে এমন প্র্যাকটিসের জন্য তাদের হাতগুলো একেবারে মজবুত হয়ে যায়। তারা তাদের আঙুলকে এতটাই মজবুত বানিয়ে ফেলে যে এই আঙুল দিয়ে তারা তাদের শরীরের পুরো ভর বহন করতে পারে। এমনকি তাদের আঙুল দিয়ে নারকেলও ছিদ্র করতে পারে। তাদের আঙুল মজবুত করার অনুশীলন করার গাছের মধ্যে আপনি অনেক ছিদ্র দেখতে পাবেন যা তাদের আঙুল দিয়ে তৈরি। সাধারণ কোনো আঙুল দিয়ে এমন ছিদ্র করা একেবারেই অসম্ভব। নাম্বার সিক্স, মানব ক্যালকুলেটর। যেখানে সাধারণ মানুষ কয়েক ডিজিটের কোনো সংখ্যা যোগ, বিয়োগ, গুণ বা ভাগ করতে ক্যালকুলেটরের সাহায্য নেয়, সেখানে নীলকান্ত ভানু চার থেকে পাঁচ সেকেন্ডেই সেটা মুখে বলে দেয়। তেষট্টি, চারশো সত্তর, আটশো একষট্টি, দুইশো উনসত্তর এসব সংখ্যার যোগ, বিয়োগ, ভাগ বা গুণের উত্তর দিতে নীলকান্ত সময় নেয় বড়জোর ছাব্বিশ সেকেন্ডের মতো। আর এই ক্যালকুলেশন পুরোপুরি করে মনে মনে। নীলকান্ত ভানু ছোট বড় যে কোনো সংখ্যার যোগ, গুণ, ভাগ বা বিয়োগ করতে গড় সময় নেয় বারো সেকেন্ড। মাথা দ্রুত কাজ করার কারণে তাকে বলা হচ্ছে বিশ্বের ফাস্টেস্ট হিউম্যান ক্যালকুলেটর। এমনকি অঙ্ক কষার বিশ্ব চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক পেয়েছেন বিশ বছর বয়সী এই নীলকান্ত ভানু প্রকাশ। সব মানুষ যদি নীলকান্ত ভানুর মতো অঙ্ক কষতে পারত তাহলে হয়তো আর ক্যালকুলেটরের প্রয়োজনই পড়তো না। নাম্বার সেভেন, শরীরে সাড়ে চার লক্ষ মৌমাছি। একটি মৌমাছি শরীরে কামড় দিলেই সেই স্থানটা ফুলে বালিশ হয়ে যায়, সেই সঙ্গে ব্যথা তো ফ্রি অফ কস্ট। আমাদের ঘরে একটা মৌমাছি ঢুকলেই তো বাড়ির শুদ্ধ লোক হইচই ফেলে দেয়, অথচ এই ব্যক্তি কিনা চার লাখ ষাট হাজার মৌমাছি শরীরে নিয়ে দিব্যি দাঁড়িয়ে আছেন। তিনি একজন চীনা মৌমাছি পালনকারী। এই বিশেষ কর্মকাণ্ডের কারণে রেকর্ডও করেছেন তিনি। তার নাম পিং। চীনের এই বাসিন্দা চৌত্রিশ বছর বয়সে রেকর্ড করেন। তিনি নগ্ন শরীরে মধু মেখে দাঁড়িয়ে থাকেন। মধুর আকর্ষণে ঝাঁকে ঝাঁকে মৌমাছি তার শরীরে বসে মধু খেতে থাকে। এদিকে পিং দিব্যি দাঁড়িয়ে থাকেন জীবন্ত মৌচাক হয়ে। প্রতিবার পনেরো মিনিট নিঃশ্বাস বন্ধ করে মৌমাছিদেরকে শরীরে নেয় পিং। এই পদ্ধতিতে একটি রানী মৌমাছিকে ছোট্ট একটি খাঁচায় নিয়ে দেহের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয়। এর মাধ্যমে অন্য মৌমাছিদের আকৃষ্ট করা হয়। কি অদ্ভুত ক্ষমতা, তাই না? এ যেন প্রকৃতির সাধারণ নিয়মকে হার মানায়। নাম্বার এইট, কাশ্মীরের রাবারম্যান। এ যেন হাড় ছাড়াই এক শরীর। কাশ্মীরের রাবারম্যানকে দেখে চমকে উঠবেন আপনিও। এই ভিডিওটি দেখুন একবার, কিভাবে ছেলেটি নানান কায়দায় শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বাঁকিয়ে চলেছে। দেখে মনে হচ্ছে শরীরের ভেতরে কোনো হাড়ই নেই। ইউটিউব দেখেই জিমন্যাস্টিক শেখে সে। সাইম হায়দার কাশ্মীরের রাবার বয় হিসেবে বেশ পরিচিত। তিনি নিজের শরীরকে ঠিক রাবারের মতো যেমন খুশি তেমন বাঁকাতে পারেন। সাইমের স্বপ্ন এই প্রতিভাকে ইন্ডিয়াস গট ট্যালেন্টের প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া। দুই হাজার দশ সাল থেকে রীতিমতো অনুশীলন চালিয়ে যাচ্ছেন কাশ্মীরের রাবারম্যান। তার এই কাণ্ড কারখানা দেখে মানুষজন রীতিমতো চমকে উঠেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে সে কখনো মাথা ঘাড়ের দিকে ঘুরিয়ে দিচ্ছেন, আবার কখনো হাতের আঙুলকে যেভাবে খুশি মুড়িয়ে দিচ্ছেন, কখনো আবার পায়ের আঙুলের উপর ভর দিয়েই জগিং করছে।
নাম্বার নাইন, আইনস্টাইনকেও হার মানায় এলিস্টান রবার্ট। আমরা সবাই বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনকে চিনি, যার আইকিউ ছিল একশো ষাট। নর্টনের এলিস্টান রবার্টসের বয়স যখন দু বছর, তখনই তার আইকিউ ছিল একশো ছাপ্পান্ন। মাত্র পাঁচ মাস বয়স থেকেই সে স্পষ্ট কথা বলতে শুরু করে। সাত মাস বয়সে হাঁটতে শিখে যায়। যখন তার বয়স মাত্র দেড় বছর, তখন সে পৃথিবীর সব দেশ ও রাজধানীর নাম মনে রাখে। ছোটবেলাতেই সে নানান ভাষা শেখা শুরু করে দেয়। দু বছর বয়সে তাকে মেনসার মেম্বার করা হয়। মেনসা হলো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষদের একটি সংস্থা। এলিস্টান রবার্টস ভবিষ্যতে একজন বড় বিজ্ঞানী হতে চান। নাম্বার টেন, এতক্ষণ কেউ বরফের মধ্যে বেঁচে থাকতে পারে? শরীরের কোনো অংশে যদি কয়েক সেকেন্ড বরফ ঠেকে থাকে তবে সেখানটা অবশ হয়ে যায়। কিন্তু ভেবে দেখেছেন, যদি কাউকে কয়েক ঘন্টা বরফের মধ্যে রেখে দেওয়া হয় তবে কি হতে পারে? সাধারণ কেউ যেটা কল্পনাও করতে পারে না, তেমনই কাজ করে দেখালেন অস্ট্রিয়ার এক আইস সুইমার। এবার বরফের মধ্যে থাকার নিজের রেকর্ড নিজেই ভেঙে দিলেন সে। এর আগে তার বরফ ঠান্ডা জলে সাঁতার কাটার একাধিক নজির রয়েছে। এবার তিনি প্রায় আড়াই ঘন্টা খালি গায়ে বরফের মধ্যে কাটালেন। ব্যাপারটা শুনতে যতটুকু সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। হাতে কিছুক্ষণ বরফ রাখলেই যেখানে ধরে রাখা যায় না, সেখানে বরফের মধ্যে থাকা ভাবা যায়? নাম্বার ইলেভেন, খালি পায়ে পেরেকের ওপর দাঁড়িয়ে বারো ঘন্টা। ছোট্ট একটি পেরেক পায়ে বিঁধলে কত কষ্ট লাগে, তাই না? সেখানে ক্যান্সার জয়ী রামি নাউস টানা বারো ঘন্টা বারো মিনিট আট সেকেন্ড সারি সারি পেরেকের ওপর দাঁড়িয়েছিলেন। রামি নাউসের এমন কার্যকর্ম নতুন নয়। এর আগেও একবার লেবাননে ভূমধ্যসাগরের সৈকত ধরে খালি পায়ে হেঁটেছিলেন ছাব্বিশ মাইল। তাই তো তার নাম লেখা হয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। বলতে পারেন সাধারণের মধ্যে অসাধারণ মানুষ তিনি। নাম্বার টুয়েলভ, চোখ নাকি এক্স রে? দশ বছর বয়সী রাশিয়ার এই মেয়েটির নাম নাতাশা দেমকিনা। এই মেয়েটির এক অদ্ভুত ক্ষমতা আছে। মেয়েটি তার চোখ দিয়ে যেমন আট দশটা মানুষের মতো দেখতে পারে, তেমনি একটি অদ্ভুত কাজও করতে পারে সে। মেয়েটির চোখে আছে অদ্ভুত এক ক্ষমতা। আসলে সে তার চোখ দিয়েই এক্স রের কাজটা করতে পারে। সে যখন এই কথাটি সবাইকে বলেছিল তখন অনেকেই তার কথা বিশ্বাস করেনি। পরে দেখা গেল মেয়েটি যা বলে ঠিক তাই এক্স রে রিপোর্টেও আসে। এটি দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ এটা কিভাবে সম্ভব? মানুষের চোখ আবার কিভাবে এক্স রের কাজ করতে পারে? তাই অনেকেই এটি বিশ্বাস করেনি। তারা বলেছিলেন নাতাশা কল রিডিং নামের একটি টেকনিক ব্যবহার করেন। তবে যদি আসলে একথা সত্যি হয় তাহলে মেয়েটি ভঙ্গ করেছে প্রকৃতির নিয়ম। নাম্বার থার্টিন, প্রখর দৃষ্টিশক্তি। সাধারণভাবে একজন মানুষের চোখে তিনটি কোণ থাকে, যার অর্থ আপনি লাল, সবুজ এবং নীল রঙের বর্ণালী বুঝতে পারবেন। এর মানে আপনি লাখ লাখ শেড থেকে এই রঙগুলোকে আলাদা করতে পারবেন। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের চোখে চারটি কোণ রয়েছে, তারা আলট্রাভায়োলেট শেড দেখতে পান। দৃষ্টিশক্তির কথা উঠলে ক্রিকেটারদের একটা ব্যাপার আসে। কয়েকজন ব্যাটসম্যান আছেন যারা অন্যদের থেকে একটু আগে বলের অবস্থান দেখতে পান। বাংলাদেশের সাবেক অধিনায়ক হাবিবুল বাশারকে তার কোচরা ওই দলে ফেলতেন। এটা কেন হতো বাশার নিজেও জানতেন না।
নাম্বার ফোরটিন, দশ মিনিট পানির নিচে। আচ্ছা, একজন সাধারণ মানুষ কতক্ষণ পানির নিচে ডুবে থাকতে পারে? চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড বা বড়জোর এক মিনিট। এর বেশি থাকলেই ঘটে দমবন্ধ হওয়ার ঘটনা। কিন্তু ফিলিপিনের বাজাও জনগোষ্ঠীর ক্ষমতা যেন হার মানিয়েছে সকল নিয়মকে। এই জাতির এক অদ্ভুত ক্ষমতা আছে যা অন্য সব উপজাতিদের থেকে আলাদা করেছে তাদের। সেটা হচ্ছে পানির নিচে দীর্ঘক্ষণ দম আটকে রাখার ক্ষমতা। বাজাও লাউতরা তেরো মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে, দীর্ঘক্ষণ কাটাতে পারেন দুইশো ফুট গভীর পানিতে। এজন্য স্কুবা ডাইভার হিসেবেও কাজ করেন এই সম্প্রদায়ের বহু মানুষ। এটাই তাদের মূল পেশা। সমুদ্রে ভেসেই জীবন পার, নৌকাই তাদের ঘরবাড়ি। এছাড়াও তাদের শরীরের কোষে অক্সিজেনের এমন কিছু সংগ্রহস্থল থাকে যার কারণে মাছ ধরার সময় তারা খুব সহজে এক ডুবে পানির নিচে অনেক সময় কাটিয়ে দিতে পারে। ছোটবেলায় সুপারহিরোদের কার্টুন বা কমিক দেখে আমাদের সবারই কম বেশি ইচ্ছে হতো অসাধারণ ক্ষমতার অধিকারী হতে। তা তো আর সম্ভব না। তাই অনেকেই হয়তো আজকের ভিডিওর মানুষদের কথা শুনে আফসোস করছেন, কেন আমি এমন ক্ষমতা পেলাম না। তাহলে আপনি হয়তো জানেনই না আমাদের সবারই কিছু না কিছু দক্ষতা আছে যা অন্যদের থেকে আমাদের আলাদা করে রাখে। আপনি, আমি, আমরা সবাই সবার থেকে আলাদা। আপনার মধ্যেও লুকিয়ে আছে কোনো না কোনো বিশেষ গুণ যেটা অন্য কারো মধ্যে নেই। তবে সেটি কি তা তো আপনাকেই খুঁজে বের করতে হবে। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি জানেন যে আমরা মানুষেরা ঠিক কবে থেকে পোশাক পরা শুরু করেছিলাম? যদি জেনে থাকেন তবে কমেন্টে লিখে জানাতে পারেন, আর যদি না জেনে থাকেন তবে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পিন করে দেব। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।